তো বৌদির নাম করে তুই কিনেছিস, আমার নাম কিনেছিস কিনা?
I love you সোনা।
I love hate you, I hate you.
Hello বন্ধুরা, welcome back to my new ধামাকাদার blog. তো নতুন একটা প্র্যাঙ্ক নিয়ে তোমাদের সামনে আজকে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালো আছো। তো ভিডিওটা পুরোপুরি ওয়াচ করো, ভিডিওটা আশা করি খুব ভালো লাগবে। ভ্যালেন্টাইন্স ডে দিন আমি করছি, ভিডিওটা কাল পোস্ট হবে। তো গোলাপ প্লাস ক্যাডবেরি বৌদির জন্য এনেছি, কিন্তু প্র্যাঙ্ক যেহেতু করব জিনিসটা হয়ে যাবে অন্য বৌদির। তো টাইটেল থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝতে পারছো কী টাইপের হতে চলেছে আর কতটা আমাকে মার খেতে হবে। মার খেতে খেতে তো আমার হাড় আজকে গুঁড়ো করে দেবে আমার বউ। তো আজকের দিনে তোমাদের রিকোয়েস্টে আমি মার খাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। একদম প্রথম এরকম প্র্যাঙ্ক আমাদের চ্যানেলে, তো আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। ইন্ট্রোটা দিয়ে দিলাম আগেই, তাই ক্যামেরাটা আমি ফিট করে দেবো। তারপর একটা প্র্যাঙ্ক টাইপের কল হবে, তারপর কলের পর অ্যাকশান, শুধু দেখতে থাকো।
A few moments later.
তো বন্ধুরা, ক্যামেরাটা আমি লাগিয়ে ফেলেছি। ও বাইরে গেছে একটু বাজার করতে, মানে মুদিখানার বাজার, রান্না করবে বলে। তো দুপুরবেলায় আমি প্র্যাঙ্কটা করছি, তো এটাই সুযোগ ক্যামেরা লুকানোর। আর এইটুকু টাইমের মধ্যে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো চলো আমি স্টার্ট করে দিই প্র্যাঙ্ক কলটা। তো মায়ের সাথে কথা বলছে, আশা করি চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। তা তোমাদেরকে আগে তো সবকিছু বলেই দিলাম, তা রিয়াকশানটা শুধু দেখতে থাকো কি হতে চলেছে। হুম, কলটা লাগিয়ে দিই আমার সোনা বৌদিকে।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যালো, কি ব্যাপার, কেমন আছো বৌদি? আমাকে মনে পড়ছে না নাকি? কিস দিন কিস কিস দিয়ে গেলে। আর আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, চোদ্দোই ফেব্রুয়ারি, তোমার জন্য আমি গোলাপ এনেছি। তা দেখা করবে তো নাকি? কোথায় দেখা করবে? গোলাপটা খুব সুন্দর, শুধু তোমার জন্য। একটা ক্যাডবেরিও এনেছি তোমার জন্য, অনেকটা বড়, তুমি আমি একসাথে খাবো। দেখা করবে পাড়ার মোড়ে।
বাহ, ভেরি গুড,
ये फंस गया सी।
খুব ভালো। তো কি হচ্ছে এগুলো?
কি আর হবে, একটু কথা বলছিলাম বন্ধুর সাথে।
বন্ধু?
হ্যাঁ,
তো বন্ধুর কি নাম?
বন্ধুর নাম রাহুল।
আচ্ছা রাহুল, তো আমি তো শুনিনি রাহুল নামটা আগে।
রাহুল শোনোনি?
না তো।
ফার্স্ট শুনলে?
হ্যাঁ।
আমার সাথে কাজ করে।
তাই নাকি?
হ্যাঁ
কাজ করে?
হ্যাঁ।
ও বুঝলাম। তো আমি একটুখানি বাইরে গেছি, আর তুমি? রাহুলকে?
বন্ধু ফোন করলে একটু কথা বললাম, কি আর করবো বলো।
আচ্ছা বন্ধু ফোন করেছে না?
হ্যাঁ।
তো বন্ধু বুঝি গোলাপ নেই নাকি?
বন্ধু গোলাপ নেবে কেন? বন্ধু বলছিল আমার জন্য একটা গোলাপ আনিস, আমার গার্লফ্রেন্ডকে দেবো,
ও তাই নাকি?
তো আমি কি কানে একটু কম শুনলাম নাকি বেশি শুনলাম গো?
জন্য একটা কিনে আনলাম। ওর জন্য এই গোলাপটা কিনে এনেছি, ওর বউ গার্লফ্রেন্ডকে দেবে তো, ও কিনতে লজ্জা পাচ্ছিল।
তাই? আচ্ছা বন্ধুকে দেবে। তো আমি যে ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম, তাহলে আমি কি শুনলাম?
হ্যাঁ। কি শুনলে? কি শুনলে?
আমার মনে হয় কানে একটু প্রবলেম হচ্ছে নাকি?
তুমি হয়তো ভুল কিছু শুনেছো,
আচ্ছা আমি ভুল শুনেছি।
হতে পারে, না শোনাতে কিছু নেই।
তাই? তাই বুঝি। তো ফোনটা একটু দেখি কে ফোন করেছে।
হ্যাঁ। কে ফোন করেছে? কি দেখবে? দেখবে তুমি?
দেখি কোন রাহুল ফোন করেছে দেখি।
তুমি আমাকে একটু বিশ্বাস করো না কেন গো? তুমি আমাকে একটু বিশ্বাস করতে পারো না?
কোন রাহুল ফোন করেছে গো?
মনের মধ্যে এত সন্দেহ না তোমার?
আচ্ছা
ফোনটা খুলছে না, ফোনের চার্জটা শেষ হয়ে গেছে গো।
খুলছে না না? ও ঠিক আছে,
ফোনটা চার পার্সেন্ট চার্জ ছিল, ফোনটা লক
বুঝবার আমি বুঝে গিয়েছি।
হয়ে গেছে।
সরো বিছানাটা ছেড়ে দিই।
এ দেখো খুলছে না, লক হয়ে গেছে দেখো।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, লক হয়ে গেছে।
হ্যাঁ তাই না? তাই না?
হ্যাঁ,
বন্ধু ফোন করেছে? ও খুব ভালো তো, বন্ধুকে গোলাপ দিচ্ছ, ক্যাডবেরি দিচ্ছ, খুব ভালো,
বন্ধু ফোন করো। বন্ধুকে আবার গোলাপ ক্যাডবেরি দেবো কেন? বন্ধু কি আমার গার্লফ্রেন্ড নাকি?
খুব ভালো না?
কথা বলো না এমন এমন।
হুম সে তো অবশ্যই, সে তো বটেই। বন্ধুকে গোলাপ দেওয়া হচ্ছে, ক্যাডবেরি দেওয়া হচ্ছে,
তোমাকে ওটা দেওয়ার দরকার, ওকে দিয়ে আসবো এটা, তারপরে তোমার জন্য এটা আবার কিনে আনতে হবে।
আমার জন্য আবার আনবা?
হ্যাঁ, একটাই কিনেছি, তখন ওর কাছে ওর কাছে ও মারছো কেন?
তাই আমার জন্য আবার আনবি? হুম আমি কি মিথ্যে মিথ্যে শুনলাম? ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সব শুনেছি। তোর গোলাপ গোলাপ আমি বার করছি দেওয়া। বৌদি কবে দেখো করবে, কবে বিয়ে করবা বৌদি? এই শুনলো কে ওটা বল, কে ওটা শুনলাম? একটুখানি বাইরে বেরিয়েছি, তোর খুব রস হয়েছে না? খুব প্রেম করতে ইচ্ছে হয়েছে?
ওটা ওটা বন্ধু হয় রে।
বন্ধ ঝামড়াবার একটা সীমা রাখিস, হ্যাঁ ঝামড়াবার একটা সীমা থাকে, ঠিক আছে?
তুমি এমন রিয়াক্ট করো না, না জেনে না শুনে। সত্যি মাইরি, আচ্ছা মহিলা মাইরি।
একটু বাইরে গিয়েছি আর অমনি ওর ইয়ে উঠে পড়েছে।
এ তোমার মতন মেয়েগুলোর জন্য না, না বুঝে না।
চুপ করে থাকবি, চুপ করে থাকবি,
আমার কথাটা শোনো, শেষ করতে দাও।
চুপ করে থাকবি।
আমার কথাটা শোনো,
জিভটা না ছিঁড়ে দেবো টেনে, জিভটা না ছিঁড়ে দেবো।
আমার কথাটা
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষে।
শোনো, শেষ করতে দাও। আমার কথাটা আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, আমার কথাটা
কি শুনবো, কি শুনবো, কি শুনবো আমি? কি মনা বৌদি কত কি বলেছিস, আর কত কি বলেছিস আমার আসার আগে, কত কি বলেছিস?
লাগছে তো নাকি?
লাগার জন্য তো মারছি।
মারছো কেন? আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো।
হাত তুলবা না, আমার কথাটা শোনো। হাতটা নামাও, হাতটা নামাও। আমি বলছি, আমি বলছি, আমার কথাটা শোনো,
সর তুই শোন, মেরে ফেলবো আজকে। এত রোজ রোজ সহ্য করেছি, আর সহ্য করবো।
क्या सीन है।
এতদিন জানতো এমনি এমনি বন্ধু,
আমার কথাটা শোনো, শেষ করতে দাও, শেষ করতে দাও।
বন্ধু না
বন্ধুটা ফোন করলো, ও বললো যে আমার গার্লফ্রেন্ডকে আমি গোলাপ দেবো, তুই তো বিয়ে করেছিস, আমি গোলাপটা তোমার জন্য এনেছিলাম। ও বললো, আমি বললাম পাড়ার মোড়ে এসে নিয়ে যাও।
দিয়েছিলি কিপ্টে কথা কার? আর বৌদির জন্য পাঁচ টাকার ক্যাডবেরি গোলাপ। প্রেম করতে ইচ্ছে করছিল না।
পাঁচ টাকা না তো চল্লিশ টাকা।
দেবো দেবো টাকা মেয়ে না,
তুমি শুধু শুধু রিয়াক্ট করছো।
শুধু শুধু রিয়াক্ট করছি। হ্যাঁ, শুধু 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 রিয়াক্ট করছি আমি, শুধু শুধু রিয়াক্ট করছি।
এ কি,
রাগটা না এমনি হয় না, মটকাটা এমনি গরম হয় না। হ্যাঁ, এতদিন তো আমি খেটে খেটে মরি, কোনোদিন একটা চকলেট বলে এনে দিয়েছিস? দিয়েছিস? দিসনি।
তোমার তো দাঁতে পোকা আছে, চকলেট খেয়ে কি করবা?
তোমার তো দাঁতে পোকা আছে।
ওকে থাক, আমার হাজার দুঃখ থাক, আমার দাঁত খুলি পড়ে যাক,
দাঁত ফুলি পড়ে যায়।
দরকার নেই, তাও আমি খাবো।
তাও খাবা?
এনে দিয়েছিস কোনোদিন? আদর করে বলেছিস? কোনোদিন কোনোদিন বলেছিস?
তোমাকে আমি মন থেকে ভালোবাসি গো, মন থেকে, এই জায়গাটা থেকে ভালোবাসি গো।
কোনোদিন বলেছিস? তোর মনে, তোর মনে আমি গুলি মারি, তোর মনে আমি গুলি,
আর চকলেট দিয়ে ভালোবাসা হয় না, যে যে এই জায়গাটা দিয়ে ভালোবাসে না তার এইগুলো দরকার পড়ে না।
সব হয়, হয় না? হ্যাঁ হয়, সব হয়।
আমার কথাটা শোনো, মাথাটা ঠান্ডা কর।
তোর রং দেখেছে? হাত ছাড়,
আমার কথাটা শোনো,
তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
শোনো, রিয়াক্ট নিও না, আমার কথাটা শোনো।
ভদ্রভাবে, ভদ্রভাবে চুপ করে সর।
এ দেখো শোনো, ঠিক আছে, আমার কথাটা শেষ শোনো, আমার কথাটা শুনবা তো?
বল, বৌদি কোন বৌদি? কোন পাড়ায় বাড়ি? কোন পাড়ায় বাড়ি?
আমার কথাটা শুনবা তো? এই মা কালীর মতো, মা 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 কালীর মতো না হয় আমার কথাটা শেষ তো করতে দেবা।
কোন পাড়ায় বাড়ি? মা কালী মেরেছে, আমি খাট ভেঙে ফেলবো, বাড়ি থেকে আমি চলে যাবো।
আমার
দেখ ভদ্রভাবে।
কোথায় চলে যাবা? কানে কি বেশি শোনো নাকি আজ আজকাল?
কোন পাড়ায় বাড়ি?
আজকাল লাগছে তো, মারছো কেন?
কোন পাড়ায় বাড়ি?
আজ কি জানো তো, আজ চোদ্দই ফেব্রুয়ারি, আজ ভালোবাসার দিন। আজ কোথায় ভালো একটা ব্যবহার করবা, ভালো রান্না বান্না করবা।
ভালোবাসবে তোর মতো ছেলেকে না ভালোবাসা দরকার, তোর মতো ছেলেকে না ভালোবাসা না বাসা দরকার।
আজ বাড়িতে আছি, একসাথে খাওয়া দাওয়া করবো, দোকানে যাইনি আজকে তোমার জন্য, আমি দোকানে পর্যন্ত গেলাম না।
তোর ভাগ্য ভালো, আমি তোর সাথে আছি এখনো। একটু বেরিয়েছি, আমি একটু বেরিয়েছি, আর উনি এখন প্রেম করতে শুরু করেছে।
তোমার মনে হয় আমি আমি নোংরা ছেলে, নোংরা মানসিকতা?
প্রেম করা আমি বার করছি, দাঁড়া
এইসব করলে বাড়িতে থাকতে ইচ্ছা করে রে।
দাঁড়া, আমি বাড়ি থেকে ছাড়
শোনো না, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো না।
ছাড়, ভদ্রভাবে ছাড়,
বাবা মা আছে, কি সব করো না তুমি, তোমাকে নিয়ে আর আমি পারি না। আরে এসব রাখো না,
ভদ্রভাবে দে। তোর বৌদিকে নিয়ে থাকা দে, ভদ্রভাবে দে ব্যাগটা, ভদ্রভাবে ব্যাগটা দে।
এসব রাখো। আরে আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, শেষ করতে দাও আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো।
আমি থাকতে চাই না, আমি আমি থাকতে চাই না তোর কাছে, থাকতে চাই না,
তারপর যদি তোমার বিশ্বাস না হয় যে আমি কারোর সাথে কথা বলছি, তখন তুমি যা ইচ্ছা করো।
আমি থাকতে চাই না,
আমাকে বন্ধু ফোন করলো, বন্ধু ফোন করে বললো
তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
মিথ্যে শুনলাম? আমার কানে কি পোকা হয়েছে? আমি মিথ্যে শুনলাম না কানে ঠালা হয়েছে?
কি কি মিথ্যে শুনলা?
আমি আমি সব দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছি।
তুমি শোনোনি কিছুই।
আমি খেপি যদি নাকি আমি শুনিনি?
শোনোনি বলে শোনোনি বলে হাতটা নিচে রাখো না, আমার ভয় করছে তো,
ভয় করছে তো।
আমার ভয় করছে।
হাত ছাড়, হাত ছাড় বলছি, বলছি না মেয়েরা আমি শেষ করে দেবো।
আমার কথাটা শোনো।
চোদ্দ গোষ্ঠীর বৌদিকে নিয়ে থাকো গা। ছাড় রে, এমন হাত ছাড়, হাত ছাড়, হাতটা ভেঙে যাবে না আমার? হাসাবি না, তুই সর।
চিরদিনই তুমি যে আমার।
তোর প্রেমের গান তোর কাছে রাখ, তোর প্রেমের গান তোর কাছে রাখ। ছাড়, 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 ছাড়।
শোনো না, এই শোনো না, আরে শোনো, আরে বন্ধু ফোন করলো, কথাটা শোনো, শেষ করতে দাও।
তোর কোন বন্ধু?
এই তোমার মতন মেয়েগুলো বোঝে না, মাথা হট। এই যে ফুল দেবো, দুই একটা গোলাপ নিয়ে আয়। তাই বললাম আমি তো বউয়ের জন্য একটাই গোলাপ এনেছি, তা তোকে আমি এখন কি করে দেবো?
ছাড়।
বলছে দেখ মাংস টাংস আনলাম, রান্না বান্না করবো, একসাথে খাবো।
মাংস খাবি? গিলবি? মাংস গিলবি? গেল গা যা, আমি রান্না করতে পারবো না।
কে করবে?
তোর চোদ্দ গোষ্ঠীর বৌদিকে আনগা, যা আনগা, মাংস গিলবে।
কোন বৌদি? কি বৌদি গো? বৌদিকে?
তুমি গিলে হাগা হবি। আর বলছি ছাড়, গায়ে টাচ করবি না, টাচ করবি না, টাচ করবি না, বুঝতে পেরেছিস?
আরে শুধু শুধু রিয়াক্ট নিচ্ছ, শুধু শুধু রিয়াক্ট নিচ্ছ, তুমি আমাকে ভুল ভাবছো।
ও এবার বুঝতে পেরেছি। ওই বৌদিকে, দীপিকা আজকে আমার শরীরটা খারাপ, আমি দোকানে যাব না, ওই জন্য বৌদিকে যাবি ঘুরতে না?
আরে বাবা আজকে চোদ্দই ফেব্রুয়ারি।
ফোনটা দে ভদ্রভাবে,
আরে ফোনটা চার্জ নেই, ফোনটা দেখাচ্ছি, দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি। ফোনটা চার্জ চার্জ দিই, ফোনটা ভেঙো না।
ফোনটা দে। চার্জ নেই কি হচ্ছে? ও সুইচ অফ করা, নিজে নিজে সুইচ অফ করা।
এর আগে তো একটা ফোন ভেঙে দিয়েছো, এর আগে একটা ফোন ভেঙে দিয়েছো আমার, এর আগের ফোনটা তো ভেঙে দিয়েছো।
চুপ করে থাকবি, বুঝতে পেরেছিস? চুপ করে থাকবি, সুইচ অফ করা।
তুমি কিচ্ছু বোঝো না, একদম যাচ্ছে তাই।
আমি সব বুঝি, সব বুঝি।
এই তোমার তোমার মতো মেয়েগুলোর জন্য না ডিভোর্স হয়ে যায় সংসারে।
আমাকে বুঝিয়ে বললে তো বুঝবি,
তুমি কি বুঝবা?
বুঝিয়ে বললে তো আমি বুঝবো, বুঝিয়ে বললে তো আমি বুঝবো না।
তুমি আমার কথাটা আমার কথাটা শুনবা তো?
ছাড়, ছাড়, গায়ে লাগছে।
আরে আমার কথাটা শোনো না, আমার কথাটা শোনো, শেষ করতে দাও।
তুই ভদ্রভাবে ছাড়বি? ছাড়, ছাড়, গায়ে হাত করবি না।
বন্ধু বন্ধু নতুন প্রেম করছে, ও লজ্জা পায়, সে
এই
সেজন্যই আমি তোমাকে বলছি। এই দেখো ফুলটা আমি কি জন্য এনেছি, ফুলটা তোমার জন্য এনেছি শুধু। এই ফুলটা কার? এই ফুলটা তোমার।
ফুলটা, এই
লজ্জা পায় সে সেই জন্য ফুলটা কিনতে পারেনি সেই।
থাকগা
এই দেখো এই ফুলটা কার? এই ফুলটা তোমার।
ফুলটা।
হ্যাঁ
তো বৌদি ফুল তো হাত দিতে গেলে চলে যা, ওই ফুল আমার চাই না,
আরে তুমি ব্যাপারটা বুঝছো না কেন? এটা তো বৌদির কাছে, বৌদির কাছে যাই তো নি, এটা তো শুধু তোমার কাছেই এসছে আগে।
ওই ফুল আমার চাই না, ফুলটা আমি চাই না।
না ফুলটা নাও।
তো বৌদির নাম করে কিনেছিস? আমার নাম কিনেছিস কিনা?
I love you সোনা।
I love hate you, I hate you, hate you. যা দূর হ, বেরো, তুই বেরো হাতে হবে, তুই বেরো, তোর সাথে আমার কোনো কথা নেই।
মারছো কেন? তুমি আমাকে একটু ভালোবাসো না তো?
নোংরা ছেলে, অভদ্র ছেলে, কোনো কালচারহীন।
ভালোবাসো, আজকে একটু ভালোবাসো, আজকে একটু ভালোবাসো আমাকে, একটুখানি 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 ভালো।
একটু ভালোবাসা
আহ
বেরো। এই এগুলো ভালোবাসা, তুই বৌদিকে যে ফুল নিয়ে যাওয়া,
এ না ফুলটা নাও, ফুলটা নাও।
চুলটা আমি ছিঁড়ে দেবো দেখ। সর, ফুল সরা, তোর বৌদিকে দিকে যা, বৌদিকে দিকে যা,
কি সেন্ট মারি এটা সকল। আরে এটা বৌদি না গো, এটা তো
সর সর
ইস, ফুলটা বেঁকে গেল গো।
সর।
ও সোনা ফুল গো আমার, সোনা।
ক্যাডবেরিটা কোথায় গেল? ক্যাডবেরি ধোয়া, ক্যাডবেরি ধোয়া। তোর বিছানা, তুই আমার কাছে শুবি না আজকে, আজকে শুবি না।
কার কাছে শোবো আমি?
তো তোর চোদ্দ গোষ্ঠী বৌদির কাছে শুবি, যা। সর, বেরো বেরো, ভাল লাগছে না, সর,
ও মাই গড, ফুলটা তো নাও, ফুলটা কার তো মারছো কেন?
বেরো ওখান থেকে, বেরো।
কি
আর ফুল ক্যাডবেরি বৌদিকে নিয়ে আনা হয়েছে নাকি? তুই যা বৌদির কাছে যা, সর, বৌদির কাছে যা।
আরে আরে তুমি এরকম করছো কেন? আমার কথাটা শোনো না। এই আর কেঁদো না, আমার কথাটা শোনো না। আজকের দিনটা অন্তত কেঁদো না, আর আমার কথাটা শোনো না। কিছুই না, এমন কিচ্ছু হয়নি, আমার কিছুই হয়নি। আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো না। এরকম করছো কেন? এরকম করছো কেন? ফুলটা নাও। তুমি তো আমাকে ভালো বিশ্বাস করো না একটু। না ফুলটা নাও, ফুলটা নাও।
তোকে বিশ্বাস করি না, তোর মতো ওই বাজে ছেলেকে আমি বিশ্বাস করি না।
আমার মতন ছেলে, আমার মত আমার মতন ছেলে এই দুনিয়ায় একটাও আছে?
বিশ্বাসের মর্যাদা রাখতে পারিস? রাখতে পারিস?
हमको सिखा रिया।
রাখতে পারিস বিশ্বাসের মর্যাদা?
একটাও আছে কি? একটা তো নাও, ফুলটা তো নাও।
বিশ্বাসের মর্যাদা রাখবি, বুঝিস তুই কোনটা কষ্ট হয় কোনটাতে ভালো লাগে বুঝিস?
এই ফুলটা শুধু তোমার জন্য এনেছি আমি, তোমার জন্য এনেছি।
যোগ্যতা আছে সে বোঝার ক্ষমতা আছে? ওটাই করতে পারবি, মিথ্যেটাই বলতে পারবি। সারা জীবন মিথ্যেটাই বলে রাখলি, সারা জীবন মিথ্যেটাই বলতে রাখলি।
ফুলটার দাম জানো কত? পঞ্চাশ টাকা। উফ, ছিঁড়ে গেল নোকে। কি নৌকো বানিয়েছে মাইরি।
ছিঁড়ে যাক, রক্ত বেরিয়ে যাক,
এই নৌকে যদি কামড়ালে মনে হচ্ছে ভ্যাকসিন নিতে হবে আমাকে।
রক্ত বেরিয়ে যাক, সব বেরিয়ে যাক। তোর মতো ছেলের সাথে সংসার করা মানে না করাই ভালো। বেরো এখন শিগগিরই, বেরো, ভাল লাগছে না, বেরো।
ও মাই গড। এই শোনো না, এই শোনো না,
আমি বেশি কথা বাড়াতে চাই না, ভাল লাগছে না, সর। জীবনটা শেষ হয়ে গেল, বাকি জীবনটা ঠিক চলে যাবে, বাকি জীবনটা ঠিক একদিন চলে যাবে।
তুমি আমাকে বিশ্বাস করো না, তুমি আমাকে বিশ্বাস করো না?
ছাড়, সর,
হ্যাঁ
আমার কাছে আসবি না,
এই শোনো না, তাকাও তাকাও আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে একবার তাকাও, আমার দিকে একবার তাকাও, তাকাও না।
বেরো,
সত্যি কথা বলছি, সত্যি কথা বলছি, আমি সত্যি কথা বলবো এবার, সত্যি বলছি, আমি সত্যি কথা বলছি, আমি সত্যি কথা বলছি, আমি সত্যি কথা বলছি, আমার কথাটা শোনো।
সর, বেরো বলছি তো, বেরো ওখান থেকে। তোর সত্যি কথা বলতে হবে না,
আমার কথাটা শোনো, সত্যি কথা বলছি আমি, সত্যি বলছি, আমাকে আর মেরো না, সত্যি বলছি।
সত্যি কথা কি সত্যি বলছিস রে?
হাত পা নামাও, ঠান্ডা করো।
আমার সোনার চাঁদ রে, আমার মনো রে, সত্যি কথা।
আমি আমি সত্যি কথা, সত্যি কথা বলছি।
বৌদিকে নিয়ে ভণ্ডামি হচ্ছে দিন রাত, রাতে দুপুর।
ভণ্ডামি না, ভণ্ডামি না। আমার কথাটা শোনো,
আমি যখন বাপের বাড়ি যাই তখনও মনে হয় ওইসব করে, নোংরামি হয়, নোংরামি হয়, নোংরামি হয়।
আমার কথাটা শোনো, আমার আমার কথাটা শোনো, শেষ করতে হবে।
তুই টাচ করবি না আমার হাতে, তুই টাচ করবি না, বুঝতে পেরেছিস?
আমার কথা, আমার কথাটা শোনো,
তুই বুঝতে পেরেছিস?
আমার কথাটা শোনো,
তুই তোর কথা আমি কোনো শুনতে চাই না, তোর কথা আমি কোনো শুনতে চাই না।
আমার কথাটা শোনো। আরে বাবা, আরে বাবা, তোমার তোমার সাথে আমি প্র্যাঙ্ক করছিলাম, তোমার সাথে আমি প্র্যাঙ্ক করছিলাম, তোমার সাথে আমি
প্যাং ম্যাং তোর কাছে রাখ, মিথ্যে বলা, প্যাং করে মিথ্যে বলে বাঁচানো আমার সাথে। আমার হাতে তুই আজকে বাঁচবি না, তুই বেরো ওখান থেকে।
সত্যি বলছি, সত্যি বলছি।
বলছি তো, কথা শুনতে পাচ্ছিস না?
ওই দেখো, ওই ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
তুই বেরো, ক্যামেরা চলুক, যা খুশি হোক,
আরে ওই দরজার ওইখানে ক্যামেরা আছে, দেখো দরজার ওই কোনার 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 ওই পর্দা।
তুই সর, সর যা।
আহ
শুনতে পাচ্ছিস না কথাটা?
সত্যি বলছি, ক্যামেরা লাগানো আছে। এই দেখো, দেখো, একটা ফোন চেক করে দেখো। আমি আমি একটা কাউকে ফোন করিনি, দেখো এই দেখো ক্যামেরা এবার দেখো।
এই আর কি একটা লিমিট থাকে।
তোমার সাথে আমি প্র্যাঙ্ক করছিলাম, সত্যি বলছি, সত্যি বলছি, আমি তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম। তুমি শুধু শুধু এরকম করলা, আমি ভাবিনি যে তুমি এতটা রেগে যাবে। আমি আগে জানলে এরকম করতাম না। দেখো আমি কাউকে ফোন করিনি, বিশ্বাস হলো তো? এবার শুধু শুধু মারলাম আমাকে, আজকের দিনেও মারলাম। আজ সত্যি আমি প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে, শোনা, I love you শোনা, শোনা
কেন করলি এটা আমার সাথে? সর।
এরকম করে না, এরকম করে। আমি বুঝতে পারিনি, দেখো আমি বুঝতে পারিনি, দেখো দেখো আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো।
পারবো না আমি ছাড়তে তোকে কোনো।
ফোনটা আমার ফোন, শোনা, ফুলটা না, ফুলটা, ফুলটা না, ফুলটা না, ফুলটা না। বন্ধুদের হাই বলে দাও, বন্ধুদের হাই বলে দাও, বন্ধুদের হাই বলে দাও। কেন ক্যাডবেরি, তোমাকে আমি ক্যাডবেরি খাইয়ে দিচ্ছি আমার সোনা, এটা শুধু তোমার জন্য এনেছি আমি। তুমি শুধু শুধু রিয়াক্ট করলা। তোমাকে আমি কত ভালোবাসি, জান থেকে ভালোবাসি তোমাকে আমি। কেন সোনা, আমি খেয়ে তোমাকে খাইয়ে দিলাম। খা, ওইদিকে ওইদিকে তাকাও, দেখো প্র্যাঙ্কটা চলছে। বন্ধুদের হাই বলে দাও।
সাজিয়ে তুই চাইলে বল।
তাহলে ফুলটা ভালো করে নাও। এক হাতে এক হাতে খাই দেবো আর এক হাতে এগিয়ে যাবো। I love you সোনা,
I love you.
তাই না? আদর আদর গুলু গুলু। টাটা বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে। তোমরা তো সাবস্ক্রাইবই করছো না, আমরা মন করে না ভিডিও করতে, তাই এটা অনেক একটা রিকোয়েস্টের ভিডিও ছিল। তো ভিডিওটা ভালো লাগলে যারা নতুন দেখবে তারা চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, একটু গরিব বন্ধুদের একটু ভালোবাসা দিও, যাতে একটুখানি একটা যে আশা স্বপ্ন নিয়ে এসেছি সেই স্বপ্নটা আমাদের পূরণ হোক। সেটা তোমরা একটু পাশে না থাকলে হবে না, তা সেই আশাটা তোমরা একটু পূরণ করে দিও।
গোলাপটা খুব ভালো।
Tata, bye bye.
Bye bye.